Hi guys, welcome to back to my channel. আশা করি তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি ভালো আছি। আজকে হলো রবীন্দ্র জয়ন্তী, আমি যাবো আমার আমাদের এখানে পালন করা হয়েছে, তো তোমাদেরকে দেখাবো। আমি যেতে যাচ্ছি আমি বৈশাখ, এই যে আর্টের কম্পিটিশন হচ্ছে, ছবি চিত্র আঁকা, তো একটু পরে কবিতা কম্পিটিশন হবে, তোমাদেরকে দেখাবো। আমার মেয়েও আছে পিছন দিকে, দেখা যাচ্ছে না। আমার আসতে একটু দেরি হয়েছে তো ওকে তো আগে পাঠিয়ে দিয়েছি। আমার জাজেসে কবিতা করবে না, জাজেসে সম্মাননা জানানো হবে এই পুরানো গামছা দিয়ে, একটা গামছা দিয়ে। এখন কবিতাটা আরম্ভ হবে।
দাস, আমি একটি কবিতা আবৃত্তি করতে চলছি। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা রবিবার। সোম, মঙ্গল, বুধ এরা সব আসে তাড়াতাড়ি, এদের ঘরে আছে বুঝি মস্ত হাওয়া গাড়ি।
কোহেলি ঘোষ। আজকে আমি রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কবিতা আবৃত্তি করব। কবিতাটার নাম ছুটি। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যে কোন মাঠে যে ছুটে বেড়াই সকল ছেলে জুটি। আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। নমস্কার।
নমস্কার, আমার নাম সোনাক্ষী দেব। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা আবৃত্তি করব। কবিতাটির নাম হলো রবিবার। সোম, মঙ্গল, বুধ এরা সব আসে তাড়াতাড়ি, ওদের ঘরে আছে বুঝি মস্ত হাওয়া গাড়ি। রবিবার সে কেন মাগো এমন দেরি করে, ধীরে ধীরে পৌঁছাই সে সকল বার পরে। নমস্কার, আমার নাম সোনাক্ষী দেব। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা আবৃত্তি করব। কবিতাটির নাম হলো রবিবার। সোম, মঙ্গল, বুধ এরা সব আসে তাড়াতাড়ি, ওদের ঘরে আছে বুঝি মস্ত হাওয়া গাড়ি। রবিবার সে কেন মাগো এমন দেরি করে, ধীরে ধীরে পৌঁছাই সে সকল বার পরে।
রবীন্দ্রসঙ্গীত উপলক্ষে ডান্স করবে, যে রেডি হয়েছে কম্পিটিশন। রবীন্দ্র ঠাকুর ডান্স করতে যাবে আমার মেয়ে, রেডি হয়েছে, রেডি হয়েছে। তা আমি যাচ্ছি, এখন দেখো আমাকে। আজকে আমাদের ডান্স প্রতিযোগিতা
আকাশের যত তারা চেয়ে রয় সারা, বসে রয় আজ প্রভাতের পথের ধারে।
যাবে
তোমারই দেখা সকল ছেলে ডুববে আলোক পারাবারে।
অনেক বৃষ্টি দিচ্ছে, তো কথা বলা যাচ্ছে না, শোনা যাচ্ছে না। তো আশা করি তোমাদের আমার দেখো কালকে আমার মেয়ে ডান্স করেছিল, তো এই যে দেখো ট্রফি পেয়েছে, সার্টিফিকেটও পেয়েছে। তো আশা করি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।